আর বলো না, এবার এমন একটা সময় বাপের বাড়ি গেলাম, না এঁচোড় খেতে পারলাম না কাঁঠাল খেতে পারলাম। মানে এঁচোড় এখনও কাঁঠালে পরিণত হয়নি, আর কাঁঠালে এঁচোড় নেই, মানে এমন একটা পরিস্থিতিতে গেছি। কি হয়েছে, এখনও 15 থেকে 20 দিন যাবে, তারপরে এঁচোড়টা পোক্ত হবে, কাঁঠালে পরিণত হবে।
হ্যাঁ,
এবার বাপের বাড়ি গিয়ে পুরো লস হয়ে গেল, না আম খেতে পারলাম না কাঁঠাল খেতে পারলাম। এবার ভালো আম হয়নি, আবার কাঁঠালও পাকেনি। একটা গাছে নাকি আম হয়েছে 10-12টার মতো, আর বাকি গাছগুলোতে আমই হয়নি।
ও মা, পোক্ত হয়নি, ঝড়ে পড়েছে।
পোক্ত হয়নি,
দেখা যাক।
খাওয়া যাবে? ও হবে না,
একটু কাঁঠাল খাওয়ার লোভে কি করছি।
তো মুখের দিক থেকে ছাড়ানো গেল না। তোমার হাতে আঠা লাগবে।
সে এ করে নেবো ওখান, দাঁড়াও, খাওয়া যাবে না।
কি হয়েছে? কি?
না মিষ্টি না টক, কোনো স্বাদ নেই। এই কাঁঠালের দানাগুলো রেখে দিই,
তাহলে
মামা কি হচ্ছে?
কাঁঠাল খাচ্ছি।
কেন?
সাইকেল নিছিস?
কী আর হবে, বাড়িতে গিয়ে কাঁঠাল কিনে খাবো। তবে কেনা কাঁঠাল কেমন হবে তার কোনো গ্যারেন্টি থাকে না। আর
ও সর্ষের তেল মেখে নেবো ওখান।
আগে মেখে নিতে হয়।
এটা হচ্ছে মামাদের পোলট্রি ফার্ম, অনেকগুলোই পোলট্রি ফার্ম আছে।
ও দেখো না, করতে দিচ্ছে না ভিডিও।
রীতমা তো কদিন আগে গেছে, সে নাকি মামার পিছন পিছন শুধু ঘুরতো, আর এই মুরগি ঘরে ঢুকতো, বাচ্চাগুলোকে কোলে নিত, নামাতো, খুব চটকাচটকি করেছে।
দাঁড়াও।
এখন আমরা চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো এটা হলো আমার বাবাদের কাঠের রান্নাঘর। বেশিরভাগ গ্রামের দিকে তো কাঠেই রান্না হয়, গ্যাসে ওই রাত্রেবেলা টেলা একটু অর্ধেক রান্না বান্না হয়। আর কাঠের রান্নাঘরটা তো মেন ঘর থেকে সবসময় আলাদা হয়, যেহেতু কাঠে রান্না করলে ধোয়া ঠোয়া হয়, ঘরের মধ্যে কালি টালি পড়বে, কালো হয়ে যাবে, সেজন্য প্রত্যেকটা বাড়িতেই একটা করে রান্নাঘর আছে, যেটা মেন ঘরটার থেকে আলাদা থাকে। প্রত্যেকটা বাড়ির পিছন দিকে এরকম একটা রান্নাঘর আছে। তো আমি পেঁয়াজ রসুন টসুনের খোসা টোসা ছাড়িয়ে নিলাম, আর নিয়ে এগুলো ধুয়ে নিচ্ছি, ধোয়ার পরে তারপরে কাটবো। আর এই কলটার পিছন দিকে যে টিনের চাল দেওয়া একটা ঘর দেখছো, ওটা হচ্ছে আমার বাবাদের গুদাম ঘর। মানে চাষের সময় যে আলু টালুগুলো ওঠে, প্রচুর আলু হয় তো, মানে ধরো বিক্রি করে, শুধু খাওয়ার জন্য তো চাষ করে না, বিক্রি করে। তো রেখে রেখে বিক্রি করে, তুলে রেখে দিল, যখন দামটা একটু ওঠে তখন বিক্রি করে। তো ওই ঘরটার মধ্যে আলু পাতিয়ে রাখা হয়, আলু বস্তা ভরে রাখলে নষ্ট হয়ে যায়, মাটিতে পাতিয়ে রেখে দেয়। আগে ঘরে রাখতো, তো তারপরে দেখে ঘরে রাখলে অনেক অসুবিধা হয়, আলু টালু বাছতে অসুবিধা হয়, খাটের নিচে টিচে রেখে দিত, সেজন্য ওই গুদাম ঘরটার মধ্যেই রেখে দেয়। তো এখন আমার কাটা বাছা কমপ্লিট হয়নি, আজকে হবে বিরিয়ানি রান্না। আমরা আসলে আমার বাবাই রান্না করে, আমাকেও রান্না করতে দেয় না। আর আমার মায়ের যেহেতু অসুবিধা আছে সেজন্য তেমন একটা রান্না করতে পারে না, যখন দুজন থাকে নিজেদের মতন রান্না করে নেয়, কিন্তু লোকজন আসলে বেশিরভাগ আমার বাবাই রান্না করে। তো এই কাটা বাছা করে নিচ্ছে। আর যেই ঝুড়িটায় করে আমি ওই টমেটো টমেটো ধুতে গেলাম, আমাদের বাড়িতে যতগুলো ঝুড়ি আছে, মানে সে বড় ঝুড়ি বলো, মানে চাষের জন্য আলু টালু বয়ে নিয়ে যায় বড় ঝুড়ি বলো, মাঝারি ঝুড়ি বলো, তারপরে এই যে চুবড়ি, সব আমার বাবাই বানায়। তো এই হচ্ছে কাঠের রান্নাঘর, এখানে রান্না টান্না করে, রান্না টান্না করে নিয়ে ঘরে চলে যায়। আর এই পাশে হচ্ছে চাষের জন্য যে সমস্ত যন্ত্রপাতি টাতি লাগে, পয়জন স্প্রে টেস্প্রে করার, সেই মেশিন ফেশিনগুলো রাখা আছে। আর এই যে আমার বাবা কাঠকুটো সব দিয়ে, না মা কাঠকুটো রেখে গেছে। আর এই হলো গাছের লেবু, প্রচুর লেবু ধরেছে, লেবুগুলো অনেক বড় বড়। আমি ভাবলাম মনে হয় পোক্ত হয়েছে, কিন্তু তেমন একটা পোক্ত হয়নি। তার মানে বড় পোক্ত যখন হবে তখন কত বড় হবে। তো আমি এখন মশলা টশলা করে নিচ্ছি। আর এখানে লঙ্কা ভেজানো আছে, শুকনো লঙ্কা। বাবাকে বলেছিলাম যে শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে আসবে, তো নিয়ে আসিনি, বলে আমি বেটে দেবো। আমি বাটছি, বলছে তোর বাটতে হবে না, আমি বেটে দেবো, কোন তোর হাত জ্বালা করবে। আমি বলছি না না, আমি বেটে নিচ্ছি। আমরা যেমন গুঁড়ো মশলা খাই সব তরকারিতে, এবার মাছের ঝাল টাল হলে তখন একটু বাটা মশলা দিই, কিন্তু বাবারা গুঁড়ো মশলা খুব কম খায়, বেশিরভাগ তরকারিতেই বাটা মশলা খায়। আর এই হচ্ছে আমার জেঠিমা, আমি দেখা করে এসেছি আসার সময় জেঠিমার জেঠুর সঙ্গে, বৌদিদের সঙ্গে দেখা করে এসেছি। তো কথা খুব একটা বলার সময় হয়নি, বললাম যে আমি রান্না করব, কথা বলার সময় নেই, ওই জন্য জেঠিমা এসছে একটু গল্প করার জন্য। আমার জেঠিমা যে আমাদের বাড়ি কবে এসেছে আমার মনে নেই, সে মানে 8-10 বছর হয়ে গেছে, 8-10 বছর তারও বেশি মনে হয় আগে এসছে। তো আসতে বলি আসে না। আর বিশেষ করে কি বলতো, এতটা দূরত্ব, ওই জন্য কেউই আসতে চায় না। কেউ বলে আমার ট্রেনে উঠলে মাথা ঘোরে, কেউ বলে আমি এত দূরে জার্নি করতে পারি না। আর বড় মামা আগে একটু ঘন ঘন আসতো, এখন বড় মামার আসাও কমে গেছে। আর আসার মধ্যে কে আসে, আমার বাবাও অনেক দিন আগে এসেছে। আসলে কী বলতো, চাষের কাজ থাকলে না ছেড়ে আসা যায় না। যদি আমার ভাই বাড়ি থাকতো তাহলে ভাইয়ের ওপর ভরসা করে রেখে আসতো। আর হ্যাঁ, আমার ভাই মানে ভাইজি আর ভাই বউ, ওরা এখন বসিরহাটে থাকে। ভাইজিটা বড় হয়েছে, ওরা এখন স্কুলে ভর্তি করার সময় হয়েছে। আর আমাদের বাড়িটা যেহেতু অনেকটা ভিতরে, এখান থেকে বর্ষাকালে শীতকালে যাতায়াত করা খুব অসুবিধা, সেজন্য ওরা বসিরহাটেই থাকে। তো যাবো আজকে খাওয়া দাওয়ার পর বসিরহাট যাবো ভাইজিকে, ভাই বউ ওদেরকে দেখতে। তো আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি, আর আমার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কী করছি কী না করছি, শিখে নিচ্ছে, বুঝতে পেরেছে? মনে হচ্ছে এর পরের বার একা একাই বানাবে। যাই হোক, জালটা ধরিয়ে দিই, আলুটা আগে সিদ্ধ করে নেবো। কী হয়, মাংসের শেষের দিকে আলু দেওয়া হয়, হালকা করে ভেজে দেওয়া হয়, আর আলুটা সিদ্ধ হয় না, সেই জন্য আলুটা আগে সিদ্ধ করে কড়া করে ভেজে নেবো, তাহলে ভিতরটা শক্ত থাকবে না আর কি।
আর এই হচ্ছে আমাদের আদ্যিকাল থেকে দেখে আসছে এই ল্যাম্প। এটা কি বলো তো, ল্যাম্পটা কী দিয়ে তৈরি করে, বাড়িতেই বানানো। ওই যে পয়জন স্প্রে করে যে বোতলগুলো থাকে সেইটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, সেই বোতল দিয়েই ল্যাম্প বানানো থাকে। আর আমার ক্যামেরার ভোল্টেজ নেই বলতে ব্যাটারি পুরো ডাউন হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিও করা সম্ভব হয়নি। তারপরে একটুখানি চার্জ দেওয়ার পর এখন কোনো মতে একটুখানি ভিডিও করছি। সবাই খেতে বসে গেছে, আমিই দেওয়া থাওয়া করছি।
হ্যাঁ,
আমার মামার ছোটো মেয়ে এসছে, রিতমা রিজু এরা খাচ্ছে, বাবা মামা আর আমার হাজব্যান্ড সবাই এক জায়গায় বসে খাচ্ছে, আর আমরা এই বারান্দায় বসে খাচ্ছি। ওইদিকে না গরম লাগছে, আর রান্নাঘরের বারান্দাটা খুব ঠান্ডা জানো না, এই যে ঘরের আড়ালটা পড়ে রোদটাও লাগে না, আর এদিকে কাঁঠাল গাছ আছে, চালে রোদ পড়ে না। আর এই হলো অর্ণব আর অর্ঘ্য দুই ভাই। তো ওরা অর্ঘ্য এক্ষুনি আন্দামান থেকে আসলো, এসে স্নানটা করেই পিসির বাড়ি চলে এসেছে। এখানে আজ সবার নিমন্ত্রণ। আর মামার বড় মেয়ে আসেনি, ওর অফিস আছে, ও ওই জন্য আসতে পারিনি। যাই হোক, সবাই মিলে বসে মানে খাওয়ার থেকে বড় কথা এত গল্প করেছি, প্রচুর গল্প করেছি, প্রচুর আনন্দ করেছি, যার ভিডিও ভাই করা সম্ভব হয়নি। সব কিছু একসঙ্গে হয় না, এনজয় করতে গেলে ভিডিও করা হয় না। আর কারা কি পারে জানি না, আমি অন্তত পারি না, মনে হয় যেন এনজয়টা ঠিকঠাক হচ্ছে না। ভয়েস দিচ্ছি, সঙ্গে একটা হাওয়ার শব্দ হচ্ছে। আজকে এত পরিমাণ দক্ষিণা হাওয়া হচ্ছে যে ভয়েসই দিতে পারছি না, এরকম শব্দ হচ্ছে। এদের খাওয়া হলে তারপর আমি আর মা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে আমি সব কিছু গুছিয়ে দিলাম। আমি বারান্দাটা মুছে নিচ্ছি, আর কটা বাসন টাসন ধুয়ে নিচ্ছি, আর মা বাকি থালা বাসনগুলো ধুয়ে নেবে। আমি বারান্দাটা মুছে নিয়ে না এইখানটা এত ঠান্ডা লাগছে, মোছার পর মেঝেটা আমি শুয়ে পড়েছিলাম এখানে। মামাদের যে রান্নাঘরটা আছে, কাঠের রান্নাঘর, তার ঠিক সামনে এরকম একটা বারান্দা ছিল, আর ওই বারান্দায় বসে সবাই লাইন দিয়ে লম্বা হয়ে বসে খেতাম। তো ওই বারান্দাটা মুছছি আর সেই কথাটাই মনে পড়ছে। এখন সেই বারান্দাটা ভেঙে দিয়েছে, দিয়ে ওখানে একটা নতুন করে রান্নাঘর করেছে, মানে নিরামিষ রান্না টান্না হলে দিদা রান্না করে সেখানে, ঠাকুরের ভোগ টোগ রান্না করে। একটুখানি শুয়ে নেবো, তারপর এখান থেকে বড় মামাদের ওখানে যাব, ওখানে গিয়ে ওখানে আমাদের লাগেজ আছে, রেস্ট একটু ড্রেস ট্রেস পাল্টে নিয়ে বসিরহাট যাবো, ওখান থেকে ফেরার পথে ছোটো মামাদের ওখানে যাব, ওখান থেকে মামাদের এখানে চলে আসবো। মানে ওখানে গিয়ে চরকির মতন ঘুরতে থাকি। আর ছোটো মামাদের ওখানে এবার থাকিনি, কেননা মামাদের ওখানে ঘরের কাজ হচ্ছে, ওই জন্য আর বললাম যে না মাইমা এবার তোমার অনেক অসুবিধা, ওই জন্য থাকবো না। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।